আমাকে আপনারা সবাই দোয়া করেন এবং সাপোর্ট দেন। আমি কি যোগ্য ছিলাম না? আমি কি এই উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হওয়ার যোগ্য ছিলাম না? আমি কি এতই অযোগ্য যে আমাকে নিয়ে খেলাটা আজকে খেলছে? আমি কি এতই অযোগ্য যে আমি মানুষের কাছে ভালোবাসা পাওয়ার যোগ্য না? আজকে আমাকে হাসির পাত্র বানাইছে, আমাকে আজকে হাসির পাত্র বানিয়ে সারাটা উপজেলা ব্রাহ্মণবাড়িয়া আমাকে ঘুরাইছে। আপনারা কি এটার কি কোনো প্রতি উত্তর চান না? আপনারা যদি আমার ভালোবাসা থাকেন, আপনারা যদি চান আমি উপজেলা ভাইস চেয়ারম্যানই করি। আমার জীবনে যা যা আমি ফেস করছি এখন আজকে, এটা তো আপনাদের সবাই ফেস করা। আমার সাথে যারা যারা ছিলেন, আমার যারা যারা কর্মী থাকবেন বা আমাকে যারা যারা সমর্থন করেন, তাদের সবারই কিন্তু এই কষ্টটা লাগছে। আমাকে অনেকে ফোন দিচ্ছেন যে কিভাবে কি হয়েছে বা কি, আমি কারো ফোন ধরতে পারতেছি না। আমি কি বলবো? আমি কি আমার ব্যর্থতার কথা সবাইকে আমি জানাবো যে আমি পারি নাই? আমি কি বলতে পারবো যে না, আমি এই জিনিসটা করতে পারি নাই, তার জন্য আমি কারো ফোন ধরতেছি না? আপনারা নিরাশ হবেন না, আমি বলছি আপনাদেরকে, নিরাশ হবেন না। আপনারা সবাই মিলে আমার পাশে থাকেন। আমি হাইকোর্ট লাগে, যেখান থেকে লাগে আমি ঠিক করে আনবো। আপনারা আমার পাশে থাকলে আমি যে কোনোভাবে আমি সব কিছু সমাধান করে সলভ করতে পারবো। আজকের মতন এমন অপমান আমি কোথাও হই নাই। সবাই আমার জন্য অনেক চেষ্টা করছেন। নির্বাচন কমিশনের কন, ব্রাহ্মণবাড়িয়া গেছি, ব্রাহ্মণবাড়িয়ার কমিশনার যারা যারা আছে উপরের মহলে ফোন দিয়েছে যে এই প্রীতি খন্দকারের জন্য 2টা মিনিটের জন্য ওরকমভাবে সার্ভারটা দেওয়া যাবে কিনা। পরে বলছেন না, এটা তো সবার জন্য রাইট, একজনের জন্য এভাবে করা যাবে না। তো ওইভাবে চেষ্টা করছে। আজকে মানুষ আমার কথা শুনে শুধু এভাবে চেষ্টা করছে যে না, এই মেয়েটা যদি উপজেলাতে চেয়ারম্যানই করে তাহলে ওর অনেক মেধা আছে, ও অনেক ভালো একটা মন মানসিকতার মেয়ে, সবার জন্য তার সবার সাপোর্ট দেয় না। আজকে আমি সবার সাপোর্ট পাইছি কি, এটা আমার অপরাধ? সবাই আমার ভালোবাসে, এটা আমার অপরাধ? আমার এই অপরাধের শাস্তি কি আমার এটা যে আমি কাজ করতে পারবো না, মনোনয়নপত্র জমা দিতে